ওষুধ দেওয়া হয় ডাক্তার।
এটা হচ্ছে আমার নানা বাড়ি, নোয়াখালী জেলার মাইজদি সদর থানার
মেডিকেল সেন্টার উনি নিজে করছেন। হ্যাঁ, উনি নিজে করছেন না, ও প্রফেসর ডাক্তার সাহেব করছেন। আর ওইটা আমার খালা বাড়ি, আমার বাবা জ্যাঠা মুসলিম বিমা খালাকে জায়গা দিয়ে দিয়েছে, এটা খাওয়ার জায়গা।
নূরসোনাপুর গ্রামের খান বাহাদুর গাজী চৌধুরী বাড়ির এই মসজিদটি প্রায় 160-70 বছর পুরাতন।
এইটা ছিল, এই জায়গাটা আমাদের পূর্ব ছিল আরে, আমরা দিয়ে দিয়েছি।
যেটা আপনার এই মসজিদটি খেয়াল করে দেখেন, মাটির নিচে পাওয়া মোহরের টাকা দিয়ে এটা তৈরি করা হয়েছিল আজ থেকে 160 বছর আগে।
এখানে আবার ওই আমাদের চাচাতো ভাই মজিবুর।
আমার নানা বাড়ির মসজিদ ঠিক এই গাছটির নিচে, এখানে এই মোহরগুলো পাওয়া যায় মাটির নিচে। এখান থেকে এই যে এই পাকা জায়গাতে এখান থেকে মোহর পাওয়া গিয়ে এই মোহরের টাকা দিয়েই এই মসজিদটি তৈরি করা হয়।
নতুন বাড়ি, মানে এখান থেকে এক জেনারেশন বাড়ি
আপনারা দেখছেন এখনও মসজিদের সেই কারুকার্যগুলো রয়ে গিয়েছে।
এটা শাইনে বসে
এটা খান বাহাদুর গাজী চৌধুরী বাড়ি বলা হয় আমার নানা বাড়িকে। ওনারা ব্রিটিশদের থেকে খান বাহাদুর উপাধিপ্রাপ্ত। এটা কবরস্থান, পারিবারিক কবরস্থান আমাদের। এটা একটা বিশাল দিঘি। এই দিঘির তিনটা ঘাটলা রয়েছে, এখানে একটা, এখানে একটি, ওই পাশে দেখেন মানুষ গোসল করতেছে আরেকটি ঘাটলা। এই মসজিদে সামনের এই দিঘিটা, এটা মসজিদের একটা সুন্দর মিম্বর আছে যেখান থেকে আজান দেওয়া হয় আগে হতে। এখন তো আর উঁচু থেকে আজান দেওয়ার সিস্টেমটা নেই। খুবই চমৎকার এই মিম্বর দিয়ে মানুষ উঠে আগে এখান থেকে নামাজ পড়ে আজান দিত।
নতুন বাড়িটা দেখা দেয় এখানে আছে।
এটাই ওই যে স্বপ্নে পাওয়া।
হ্যাঁ, টাকা দেখা
এই নাম কি এটার?
এটার নাম হলো
নোয়াখালী কবিরহাট জেলার খান বাহাদুর গাজী চৌধুরী বাড়ির সেই ঐতিহ্যবাহী মসজিদ, যেটা প্রায় 160 বছর আগের মসজিদ এটা, এবং মাটির নিচে পাওয়া টাকা দিয়ে মসজিদটি তৈরি করা হয়।
না, এটা হলো আমির।
এটা নূরসোনাপুর গ্রাম, নোয়াখালী জেলার সদর উপজেলার কবিরহাট ইউনিয়নের এই মসজিদটি, যেটা 400 বছর আগের পুরাতন মসজিদ, 160 বছর আগের, আমি দুঃখিত, 160 বছর আগের এই পুরাতন মসজিদটি মাটির নিচে পাওয়া মোহরের টাকা দিয়ে এই মসজিদটি তৈরি করা হয়।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এখানে যিনি মসজিদ করেছে উনি এই টাকাটা এখানে পাইছেন। একটা বড় একটা ইয়ে ভিতরে, ভেজি ভিতরে ওনার সামনে দেখাই যায়।
মসজিদটি।
ওই যে সুমনে বলতেছিল ওইটাই মোহর পাইছে,
হ্যাঁ, এই পুকুরটা, এই পুকুরে কাঁদা ছিল।
এই মোহর থেকে পরে উনি
হ্যাঁ, উনি
Am I right or wrong?
Right. উনি বলার পর আমি আর একটু সিরিয়াসলি চিন্তা করলাম যে কথাটা, যে মোহর আসলে পাওয়া যায় এগুলা।
এইটা এখানে, এইখানে, হ্যাঁ হ্যাঁ পাইছে। ওনাকে দেখাইছিল এত বড় পাতিল, আমার দেখা ছিল পাতিল।
হ্যাঁ, স্বপ্নে দেখাইছে। মা ওই কাতিল কই?
পাতিলটা আছে কাকা।
হ্যাঁ,
তারপর উনি পরে উনি 63 বছর বয়সে মারা গেছে ভদ্রলোক।
এই মসজিদটি মাটির নিচে ঠিক এখানেই টাকাটা পাওয়া গেছে মোহর। সেই মোহরের টাকা দিয়ে এই মসজিদটি 160 বছর আগে এই মসজিদটি স্থাপন করা হয়। খান বাহাদুর গাজী চৌধুরী বাড়ির আমার নানা বাড়ি, এই বাড়ির মূল মসজিদটি হচ্ছে এটা।
এখান থেকে
এখনও সেই কালের সাক্ষী হিসেবে মসজিদটি আছে।